আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচনায় থাকছে চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করতে, শরীরের রক্ত স্বল্পতা, ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণে কার্যকরী একটি medicine Cavic C plus. Cavic C plus এর উপাদান হিসাবে রয়েছে calcium lactate gluconate plus calcium carbonate, vitamin C এবং ভিটামিন D3। এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং প্রতি কোটা ট্যাবলেটের মূল্য 195 টাকা। এবং মূল ভিডিওতে আরও থাকছে Cavic c plus এর আরও কি কি কার্যকারিতা রয়েছে, এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, সকল বিষয়ে পূর্ণ ধারণা পেতে ভিডিওটি কেউ টেনে টেনে দেখার চেষ্টা করবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। প্রতিদিন ঘরে বসে চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, শুরু করা যাক। Cavic C plus effervescent tablet এটি জনপ্রিয় একটি ভিটামিন সাপ্লিমেন্ট, যা সকল বয়সের পুরুষদের জন্য খুবই কার্যকরী একটি মেডিসিন এবং এটি সেবনে ক্ষুধা বৃদ্ধি করে, চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করে, হাড়ের দুর্বলতা, হাড় ভাঙ্গার ঝুঁকি কমায়, মেরুদণ্ডের ব্যথা, নিতম্ব, কবজি অর্থাৎ শরীরের যে কোনো জয়েন্টের ব্যথাই খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই Cavic c plus. এছাড়া এটি সেবনে সর্দি কাশি হতে সুরক্ষা প্রদান করে, চুল পড়া রোধ করে, দেহের ক্লান্তি নিমিষেই দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা দূর করে, শরীরের ক্যালসিয়াম, ভিটামিন এবং ভিটামিন D3-র ঘাটতি পূরণে খুবই কার্যকরী এই এফারভেসেন্ট ট্যাবলেট। গর্ভাবস্থায় স্তন্যদানকালে দ্রুত বর্ধনের সময়কাল এবং বৃদ্ধ বয়সে গৃহবন্দী বা হাসপাতালে ভর্তি বয়স্ক ব্যক্তিদের জন্য খুবই কার্যকরী এই Cavic c plus. এছাড়া পোস্ট মেনোপজাল সিনড্রোম, মাসিকের পূর্ব লক্ষণ এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে খুবই কার্যকরী ভূমিকা পালন করে এই Cavic c plus. তো এখন জানবো এই ট্যাবলেটটির মাত্রা ও সেবন বিধি। একটি ট্যাবলেট এক গ্লাস পানিতে ভিজিয়ে প্রতি রাতে ভরা পেটে সেবন করুন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি বা গ্যাস্ট্রিকের ব্যথা, মাঝে মাঝে ত্বকে ফুসকুড়ি দেখা যায়, দীর্ঘমেয়াদী চিকিৎসায় হাইপারক্যালসিমিয়াও হতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি দেখার পর যদি উপকৃত হয়ে থাকেন তবে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটি কমেন্টসে জানাতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।